Buonasera a tutti.
Più stanche, che è molto colore, molto.
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা ছোট্ট ব্লগ। আজকে শেয়ার করছি আমার জীবনের একটি বিশেষ করা অনুষ্ঠান। অনেক অনুষ্ঠানই করেছি, তবে কিছু কিছু অনুষ্ঠান সারা জীবন মনে থাকে, তার মধ্যে এটিও একটি। আপনারা জানেন আমি একজন নৃত্যশিল্পী, আর আমরা যখনই কোনো অনুষ্ঠানে মঞ্চস্থ করি আমাদের একটা পারিশ্রমিক থাকে, কিন্তু এই অনুষ্ঠানটি আমার কাছে পারিশ্রমিকের থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ বাজেট ছিল খুবই কম। সত্যি বলতে যদি অন্য কোথাও আমাকে কল করতো এই প্রোগ্রামটার জন্য, ওই বাজেটে আমি যেতাম না, কিন্তু এই প্রোগ্রামটা আমি কাদের সামনে মঞ্চস্থ করছি সেইটি আমার কাছে ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনুষ্ঠান শুরু হবে দুপুর 4টে থেকে। এরকম একটা টাইম হলে না আমার খুব অসুবিধা হয়ে যায়, জানেন তো। সবসময় অনুষ্ঠান বিকেলবেলা হলে কত না ভালো হয়। গোটা সংসার পড়ে থাকে, বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, সেদিন কর্তামশাইও বাড়িতেই ছিল, কাজেই তাড়াহুড়ো করে বাড়িতে ঠিকমতো রেডিও হতে পারিনি। সংসার সামলে তারপরে বেরিয়েছি। গায়ে হালকা জ্বরও ছিল, ইচ্ছাই করছিল না সেদিন কেমন যেন। তারপরেও ওই যে আমাদের শিল্পীদের কমিটমেন্ট, একবার কথা দিলে না তো আর করা যায় না, কারণ সমস্ত মানুষ পথ চেয়ে বসে থাকবে কখন পৌঁছাবো। 1 ঘন্টারই অনুষ্ঠান, কিন্তু তারপরেও যে দায় দায়িত্ব সেটা তো আর ফেলা যায় না।
È un'allieva di Krishna, è un'allieva di Krishna. Krishna l'ho conosciuta anni fa, era già venuta nella struttura dove lavoravo. Quanti anni fa era? 8 anni fa, forse?
sì,
Ed era appena arrivata in Italia, mi sembra da poco, insomma. <laughs> E adesso invece è una scuola, cioè insomma insegna danza, danza indiana, e sono delle danze tradizionali con un significato religioso, giusto? Che ci spiega Giulia. Prego Giulia.
Buon pomeriggio a tutti.
Sì. E devi tenerlo vicino.
La danza Bharatanatyam è una danza che arriva dal sud dell'India e il significato Bharata vuol dire India, nella tradizione proprio si chiamava Bharata, Varsha, e Natyam vuol dire la danza, quindi rappresenta la danza classica devozionale, cioè legata alla devozione, la bhakti, che è una parola sanscrita. Quindi è un tributo alla divinità, quindi non è semplicemente la bellezza, qualcosa di artistico, ma è proprio un atto di devozione. Ci sono vari stili, tra quale c'è lo stile più moderno che si chiama Bollywood, Altri stili, però quella che vediamo oggi è Bharatanatyam, adesso è Bharatanatyam. E
solo mancano un altro pezzi. Che danza Bharatanatyam, come mia allieva ha detto, che è arrivato dal Bharata e comunque si chiama Bharatanatyam. Poi c'è un altro modulo. Questa danza è molto particolare, che dove c'è Bhava, Rasa, Tala. Cosa è Bhava, Rasa, Tala? Bhava vuol dire espressione, Rasa vuol dire emozione, Tala vuol dire rhythm. Tutti insieme che è diventato nostra danza classica si chiama Bharatanatyam. Poi tra poco facciamo altro stile, danza folk, danza Bollywood, oggi portato proprio tutta la India.
জীবনের শেষ সময়ে এসে দাঁড়িয়েছেন যারা, জীবনের শেষ দিনগুলো কাটবে এখানে, জীবনের শেষ নিঃশ্বাসটাও কাটবে এখানে। এটা বাড়ি নয়, তবে এখন ওনাদের এটাই বাড়ি, এটাই হসপিটাল। ওনারা সবাই থাকেন বৃদ্ধাশ্রমে, বলা যেতে পারে হসপিটালও, কারণ এখানে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। অনেক টাকা লাগে এখানে থাকতে গেলে। ছেলে মেয়েরাও আছে বটে, তবে প্রত্যেকেই নিজেদের কর্মজীবন এবং সংসার জীবনে ব্যস্ত। অনেক টাকা দিয়ে এইরকম প্রাইভেট সংস্থাতে মা বাবাকে রেখে গেছেন। আর ওই যে আমার পাশে দেখছেন ডক্টর সাইক্রেটিস এলেনা, উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তবে এখানে আমি প্রথমবার কাজ করছি না, 7-8 বছর আগেও বেশ কয়েকদিন আমি এরকম জায়গায় কাজ করেছি। মাঝে মাঝে অনুষ্ঠান করতাম এবং আর্ট থেরাপি হিসাবে কিছু ঘন্টা কাজ করেছি, তবে সেটা আরেকটা অন্য জায়গা। যাই হোক, আগে ডক্টর এলেনা সেখানে চাকরি করতেন, আমাকে সেখানেই ডাকতেন, আজ উনি এখানে ডেকেছেন। আসলে এই যে আমার কাজ সবাই মনে রাখে, 8 বছর আগে কাজ করেছিলাম এলেনার সঙ্গে, আজও সে মনে রেখেছে, এটাই আমাদের বড় প্রাপ্তি। জানেন তো, সামনে থেকে ওনারা যে দেখছেন, কত বয়স তাদের, আমার ঠাকমা দাদুর বয়সী, দেখছে এত মন ভরে, এবং তাদের অনেক কোয়ারিজ রয়েছে, একে একে প্রচুর প্রশ্নও করেছিল। আসলেই ভারতীয় শাস্ত্রীয় নৃত্যকলা কিন্তু মানুষের মন ছুঁয়ে যায়।
Tom, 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 dim, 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 tom, dim, dim, tom.
কি জানি।
মনে হচ্ছিল অনেকে হয়তো চোখে ঠিকঠাক দেখতেও পায় না, কাজেই আমি গোটা কোরিওগ্রাফিটা চারিপাশে ঘুরে ঘুরে সবাইয়ের সুবিধার্থে করে গেছি। দেখুন আবার কি সুন্দর আমার সঙ্গে তালে তালে হাততালিও দিচ্ছেন একজন। আসলেই ভারতীয় শাস্ত্রীয় নৃত্য এতটাই রিচ, এতটাই গভীর ভালোবাসা, এতটাই দৃঢ়তা যে প্রত্যেকেরই মন ছুঁয়ে যায়। বিশেষ করে বিদেশিনীরা তো ভীষণই পছন্দ করে এইরকম কস্টিউম, এইরকম জুয়েলারি, তার সঙ্গে সঙ্গে যে ঘুঙুরটা বাজে আর গান, সঙ্গে সঙ্গে নাচ, প্রত্যেকটি যেভাবে স্টোরি আমরা বুঝিয়ে বুঝিয়ে করাই, তো কাজেই সবারই ভালো লাগারই মতো।
Colore d'estate che è rosa, gialla. È seconda volta quando mi torno di nuovo, questo un'altra folk però dal parte di Rajasthan.
প্রত্যেকটি আলাদা আলাদা ধরনের নাচ শুরু করার আগে পোশাক সম্বন্ধে এবং গানের মানে সম্বন্ধে বিশ্লেষণ করে দিয়েছিলাম।
Ho rovinato tu tambura, vieni subito tu.
প্রত্যেকেই কত মন দিয়ে কত সিরিয়াসলি ব্যাপারগুলো শুনছে বা বোঝার চেষ্টা করছে। আসলেই প্রত্যেকটি আলাদা আলাদা গান, কোনোটা হিন্দি ভাষায়, কোনোটা বাংলা ভাষায় ছিল। এখন যে পোশাকটিতে আমি আছি বাংলা ফোক করেছিলাম, কাজেই আমাদের যে গ্রাম্য জীবন কেমন হয় সেটার সম্বন্ধেই বিশ্লেষণ করছিলাম। জুলিয়া সম্বন্ধে দু চারটে কথা না বললেই নয়। এত ভালো, এত মিষ্টি একটি মেয়ে। সবথেকে বড় যেটা ওর বৈশিষ্ট্য হলো ভীষণ সৎ একজন মেয়ে। 43 বছর বয়স, আমার থেকে অল্প একটু বড়, তারপরেও ও আমার খুব ভালো বন্ধু। সবথেকে বড় জিনিস যেটা, ভীষণভাবে ভারতীয় সংস্কৃতি ও পছন্দ করে। এই আর 2 সপ্তাহ পরেই যাচ্ছে ভারতবর্ষে, অনেক জায়গা ঘুরবে। আমারও শহরে যাবে কলকাতাতে মায়াপুর বেড়াতে। জুলিয়া কিন্তু ইটালিয়ান নয়, ইনোস্থেশিয়ান। 1 বছর হচ্ছে আমার কাছে নাচ করছে। ওকেও সঙ্গে নিয়েছিলাম, আমাকে অনেকটা হেল্প করেছে। প্রত্যেকবার আমি যখন চেঞ্জ করেছি, ও প্রত্যেকবার ডিসক্রাইব করেছে ভারতীয় নৃত্য সম্বন্ধে।
Un unico pezzo di 3 metri di stoffa con cui si arrotola.
6 metri.
Ah, anche 6 metri. Quindi si fanno più veli, si arrotolano di più.
Tante pieghe. Invece questo è cucito, fatto
গোটা অনুষ্ঠানটাই অনেক ইন্টারেস্টিং ছিল, কারণ শুধুমাত্র নাচ করা নয়, সেখানে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। পায়ে আলতা কেন পরেছি, যে পোশাকটা পরে আছি সেই শাড়িটা কত মিটারের এবং কিভাবে আমরা পরি, এবং প্রত্যেকটি নাচের আলাদা আলাদা পোশাক কেন, গানের মানে, আরও অন্যান্য অনেক প্রশ্ন। এছাড়া নাচের শুরুতে আমরা যে এত লম্বা মাপের একটা প্রণাম করি, সেই প্রণামটা আসলে কেন করি, তার মানে কী, এই নানান প্রশ্নের উত্তর দিয়ে বেশ সুন্দর একটা দিন কেটেছিল। যাই হোক, আজ ব্লগটা এখানেই রাখছি। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন।